আজকে তৈরি করছি mutton leg roast. চলুন recipe দেখে নেওয়া যাক। এখানে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এক কাপ, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এক কাপ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে খোসা সহ পেঁপে বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ বাটা, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জয়ফল জয়ত্রী গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এরপরে একটা খাসির রান নিয়েছি বেশ বড় সাইজের, এর দুপাশ খুব ভালো করে মশলাগুলো মেখে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে ফ্রিজ থেকে বের করে কড়াইয়ে তেল গরম করে দুই পাশ পাঁচ মিনিট করে করে অল্প হিটে ভেজে নেব। এরপরে গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দুই থেকে এক মিনিট একটু ভেজে নেওয়ার পরে এরপরে যে গ্রেভিগুলো ছিল সেগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে এক ঘন্টার জন্য লো হিটে রেখে দেব। এক ঘন্টা পরে ঢাকনা উঠায় এটা একটু উল্টে দিব। দেওয়ার পরে দেখেন মাংসটা কি পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এতটাই সেদ্ধ হয়েছে যে খুলে আসছে। এবার এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এটা দিলে এটা টেস্ট একটু বেড়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ দেওয়ার পর সামান্য একটু টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এর উপরে একটু ঘি ছড়িয়ে দিলাম। এবারে কাঁচা মরিচ আর কিছু বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আবারও একটু দশ থেকে পনেরো মিনিটের জন্য লো হিটে রেখে দেব। দেখেন লেগ roast একদমই রেডি। এবার সার্ভ করে নিচ্ছি। এটা খাওয়ার পর মনে হচ্ছিল রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে আনিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা চাইলে এভাবে বাসায় কিন্তু ট্রাই করতে পারেন।